রাসূলের অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা জানা দেও পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, মোহাব্বত করে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে যদি ভালোবাসতে চায়, মোহাব্বত করতে চায়, আমার কাছে যদি আসতে চায়, তারা যেন আপনি পয়গম্বরকে ভালোবাসে, মোহাব্বত করে। এই কথাটা আপনার উম্মতদেরকে জানায়া দেন। আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে হয়, রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলাই বলে দিয়েছেন যে আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, মোহাব্বত করতে চাও, তাহলে আগে তুমি রাসূলকে ভালোবাসতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, তুমি তোমার রাসূলকে ভালোবাসো, মোহাব্বত করো। যদি তোমার রাসূলকে ভালোবাসতে পারো, তোমার রাসূলকে মোহাব্বত করতে পারো, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য দুইটা পুরস্কারের ঘোষণা দিয়া দিলাম।